যার যে প্রাপ্য, যার যে হক, ওটা দেও, আল্লায় কইতরা। এর বাদর আয়াতো আল্লায় ফরমায়, وإذا حكمتم بين الناس أن تحكموا بالعدل। দুই গুরু মানুষে যদি দরবার করইন, ঝগড়া বিবাদ করইন, দুই শ্রেণীর মানুষ, তখন মাঝর মানুষ যারা আছো, তোমরা কি করো? তোমাদের দায়িত্ব এবং কর্তব্য ইয়া থাকলো এরারে মীমাংসা করিয়া দিতায়, কম্প্রোমাইজ করিয়া দিতায়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে ফরমায়, যারা জমিনর মধ্যে ন্যায় বিচার করিয়া দিবা, এরারে আল্লায় হাশরর ময়দানো আরশে আজিমর ছায়ার নিচে আল্লায় জাগা দিবা। কও সুবহানাল্লাহ। বিচারক তিন ধরনের। কয় ধরনের? তোরা খুব কমা, তো কমা লাগে। বিচারক তিন ধরনের। একজন মানুষ বিচারক অইতে অইলে চাইরটা করণীয়। কয়টা করণীয়? চাইরটা করণীয়। আমি কইয়ার না, কোরআন শরীফো আল্লায় কইতরা। কোরআন শরীফ সূরার নাম অইলো আল হজ, আয়াত নম্বর 41। আল্লায় ফরমাইন, الذين إن مكناهم في الأرض أقاموا الصلاة وآتوا الزكاة وأمروا بالمعروف ونهوا عن المنكر। আল্লায় ফরমাইতরা, এই জমিনর মধ্যে ন্যায় বিচারক যারা, এরার চাইরটা বৈশিষ্ট্য ইয়া থাকলো, চাইরটা করণীয় ইয়া থাকলো। 1 নম্বর আল্লায় ফরমাইন, আমি জমিনো যারারে শক্তি দিছি, জমিনো যারারে ক্ষমতা দিছি, এরার 1 নম্বর করণীয় ইয়া থাকলো পাঁচ ওয়াক্ত নমাজরে কায়েম করা। 1 নম্বর কি? নমাজ কায়েম করা। একজন বিচারক অইতে অইলে নমাজ পড়তে লাগবো। যে মানুষ নমাজি নায়, ইজনরে ইসলামর গাইডলাইনে বিচারক হিসাবে গ্রহণ করের না। 2 নম্বর, আল্লায় ফরমাইন, وآتوا الزكاة। আর একজন ন্যায় বিচারক যায়, তানর উপরে যদি জকাত ফরজ হয়, তাইন জকাত আদায় করতা। হে আল্লাহর মায়ার বন্দেগান, জকাতর কথা আইছে হিসাবে কম সময়র ভিতরে একটা কথা কইমু। কিতাবর নাম অইলো ইবনে মাজাহ শরীফ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে ফরমাইন, যে এলাকার মধ্যে মানুষে জকাত দেওয়া বন্ধ করি লইবা, জকাত দিতা না, যে দেশর মানুষে জকাত দেওয়া বন্ধ করবা, এই দেশর মধ্যে আল্লাহর রহমতর মেঘ আল্লায় বন্ধ করবা।
রহমতর মেঘ কিতা? যে মেঘর কারণে খেত ভালা অয়, যে মেঘর কারণে কৃষকদের মুখে হাসি ফুটে, যে মেঘর কারণে দেশর মধ্যে আপনার বালাই অয়, এই মেঘর নাম থাকলো রহমতর মেঘ। রাসূলুল্লাহ ফরমাইন, যদি জমিনর মধ্যে চতুষ্পদ জানোয়ার থাকতা না, আল্লায় মেঘ দিলা না অয়, সাপ, মাছ, চতুষ্পদ জানোয়াররে খুশ রাখবার লাগিন আল্লায় জমিনর মধ্যে মেঘ দেইন। কও সুবহানাল্লাহ। কিন্তু মালদার যারা আছইন, যারার উপরে জকাত ফরজ, এরা যখন জকাত দেওয়া বন্ধ করবা, আল্লায় রহমতর মেঘ বন্ধ করবা, তখন আপনার ফুলকপির মধ্যে মাইর খাইবায়, মরিচর মধ্যে মাইর খাইবায়, বান্ধাকপির মধ্যে মাইর খাইবায়। হে আল্লাহর মায়ার বন্দেগান, আল্লাহর রহমতর মেঘ যদি একটা ফুটা আপনার সবজির মধ্যে পড়ে, আর আপনে গাঙ্গতিন মেশিনর মাধ্যমে যদি চায়, আপনে লম্বা সময় যদি চায় জল দেও, ই জল থাকি আল্লাহর রহমতর এক ফুটা জল যেটা পড়বো, এক ফুটা রহমতর জলর কারণে আপনার গোটা জমিনর মধ্যে আপনার তরুতাজা ফল ফ্রুট অইবো। সুবহানাল্লাহ। আর জকাত যখন মানুষে দেওয়া বন্ধ করবা, তখন জমিনর মধ্যে আযাব আইবো। কিতাবর নাম তিরমিজি শরীফ, 2210 নম্বর হাদিস, 2211 নম্বর হাদিস। রাসূলুল্লাহ ফরমাইন, জমিনর মধ্যে যখন মানুষে 15টা অপরাধ করবা, তখন ভূমিকম্প সহ আসমান থাকি বৃষ্টি অইবো। কিওর বৃষ্টি অইবো? পাথর অইবো, গরম গরম হাওয়া আইবো, জমিন ধসিবো, আসমান থাকি পাথর পড়বো, জমিন ধসিবো, ভূমি ধসিবো, বিভিন্ন ধরনর মুসিবত আইবো। এরপরেও শেষ না, আল্লাহর হাবিবে ফরমাইন, একটা ছড়া পুরানা পুঁতির মালা যদি চায় আপনার একটা ছিড়া অয়, একটা একটা করি সব পুঁতি আপনার বার অইয়া আইবো। এইভাবে আল্লাহর হাবিবে ফরমাইন, যখন গুনার কাজ শুরু অইবো, একটা একটা করি গজব আসতে থাকবো। কউক্কা নাউজুবিল্লাহি মিন জালিক। তো 15টা অপরাধ আমি এখন আলোচনা করলে সময় লাগবে, এটা আমি আলোচনা করতাম না, অন্যদিন ইনশাআল্লাহ করবো। তো বিচারক অইতে অইয়া থাকলে, একজন বিচারক, ন্যায় বিচারক অইতে অইলে চাইরটা বৈশিষ্ট্য থাকতে লাগবো, যেটা কোরআনর মধ্যে সূরা হজর 41 নম্বর আয়াতর মধ্যে আল্লায় ফরমায়,
الذين إن مكناهم في الأرض أقاموا الصلاة وآتوا الزكاة।
1 নম্বর নমাজ আদায় করা, 2 নম্বর যদি জকাত ফরজ অয়, জকাত আদায় করা,
وأمروا بالمعروف,
আর মানুষরে ভালো কাজের আদেশ করা। এটা অইলো একজন ন্যায় বিচারক, ন্যায় শাসক যাইন, এনর দায়িত্ব এবং কর্তব্য। 4 নম্বরে আল্লায় ফরমাইন,
ونهوا عن
মুনকার। জমিনর মধ্যে, আপনার গ্রামর মধ্যে, এলাকার মধ্যে দেখা যার গুনার কাজ আরম্ভ অইছে, অশ্লীলতা আরম্ভ অইছে, অগ্রেস্টার আপনার খুলিছইন, কুনু জাগার মধ্যে কিছু যুবক অকলে মিলিয়া আপনার মদ্যপান করবার লাগিন আড্ডাখানা করছইন, তখন ন্যায় বিচারক যারা, এরার দায়িত্ব এবং কর্তব্য থাকলো এরারে গিয়া আপনার নিষেধ করতা। এই চাইরটা বৈশিষ্ট্য যদি কুনু বন্দার গেছে থাকে, এইন উপযুক্ত বিচারক। কউক্কা সুবহানাল্লাহ। হাদিসর ভাষায় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে বিচারক তিন প্রকার কইয়া গেছইন। কয় প্রকার? কউক্কা, কয় প্রকার? তিন প্রকার। কিতাবর নাম আবু দাউদ শরীফ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে ফরমাইন, "আল কুদাতু সালাসাতুন", বিচারক অইয়া থাকলা তিন ধরনের। ওয়াহিদুন ফিল জান্নাহ, এর মধ্যে এক শ্রেণীর বিচারক জন্নতর মধ্যে যাইবা। ওয়াসনানি ফিন নার, আর দুই ধরনের বিচারকরে আল্লায় জাহান্নামর মধ্যে ঢালিবা। কও নাউজুবিল্লাহ। বিচারক তিন ধরনের, এর মধ্যে এক শ্রেণীর বিচারকরে আল্লায় জন্নতর মধ্যে জাগা দিবা, আর দুই শ্রেণীর বিচারকরে আল্লায় জাহান্নামর মধ্যে ঢালবা। কোন দুই শ্রেণীর বিচারক জাহান্নামী আর কোন এক শ্রেণীর বিচারক জন্নতি, এটা আমরা জানার দরকার আছে কি না? না, আপনারা কউক্কা চাই। আলহামদুলিল্লাহ। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে ফরমায়, জন্নতি বিচারক যারা, এরার বৈশিষ্ট্য, ফাআম্মাল্লাযী ফিল জান্নাতি ফারাজুলুন আরাফাল হাক্কা ফাকাদা বিহি। রাসূলুল্লাহ ফরমায়, ন্যায় বিচারক যাইন, জন্নতি বিচারক অউ মানুষ সমাজর মধ্যে যখন তাইন বইবা, বসার পরে উভয় পক্ষর কথারে তাইন ভালোভাবে শুনবা, শোনার পরে জাজ করিয়া ভালোভাবে চিন্তা চেতনা করিয়া যখন কোরআন হাদিসর ভিত্তিতে যখন তাইন আল্লাহর জাতরে ডরাইয়া বিচারর ফয়সালা করবা, হকরে তাইন হক কইতে পারবা, নাহকরে যখন তাইন নাহক কইতে পারবা, রাসূলুল্লাহ ফরমাইন, এই ধরনর বিচারকরে আল্লায় জন্নতর মধ্যে আল্লায় জাগা দিবা। কও সুবহানাল্লাহ। আর যে দুই ধরনর বিচারক জাহান্নামী, আমরা শুনতাম নি? জি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে ফরমাইন, "ওয়া রাজুলুন আরাফাল হাক্কা ফাজারা ফিল হুকমি ফাহুয়া ফিন নার।" জাহান্নামী এক শ্রেণীর বিচারক এরা যখন আপনার কোনো বিচার সভার মধ্যে বইলা, বওয়ার পরে আল্লাহর ডর দিলর মধ্যেও নাই, নবীজির সুন্নতি অনুসরণ অনুকরণ তাও দিলর মধ্যে নাই। বিচারর কথা শুনছইন, শোনার পরে চিন্তা চেতনা করছইন না,
এটার উপরে কতটুকু সত্য, কতটুকু মিথ্যা, কোনো যাচাই বাছাই করছইন না, বিনা যাচাই করিয়া বিচারর ফয়সালা দিছইন। রাসূলুল্লাহ ফরমাইন, এই বিচারকরে আল্লায় জাহান্নামর মধ্যে ঢালবা, কও নাউজুবিল্লাহ। 2 নম্বর জাহান্নামী বিচারক, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে ফরমাইন, "ওয়া রাজুলুন কাদা লিন্নাসি আলা জাহলিন ফাহুয়া ফিন্নার।" যে বিচারকর কোরআনর জ্ঞান নাই, হাদিসর জ্ঞান নাই, এই বিচারক আপনার সমাজর মধ্যে বইছইন, বিচারর ফয়সালা দিতে গিয়া জাহলিন, জাহলিনর বাংলা অর্থ এটা হলো মূর্খ, মূর্খ, যেটার কোনো জ্ঞান নাই, নিজরে সব জায়গায় যোগ্যতা বানাইতে চায়, নিজরে সব জায়গার মধ্যে যোগ্য মনে করতে চায়, এই ধরনের বিচারক যাচাই বাছাই না করিয়া এই জানে যেটা হয় ফয়সালা দেয়, প্রয়োজন হইলে ফোনপের মধ্যে লয়, গুগল পের মধ্যে লয়, জুলুম অত্যাচার করে, এই ধরনের বিচারকরে রাসূলুল্লাহ ফরমাইন জাহান্নামের মধ্যে যাইব, নাউজুবিল্লাহ।